ও ব্রেক। এই পর্যন্ত এই টাইপের গাড়ি কতগুলি আপনি তৈরি করছেন?
চারশোর উপরে
চারশোর উপরে গাড়ি তৈরি করছেন, সারা বাংলাদেশে দিচ্ছেন।
চলে গেছে। বর্তমানে ধরেন আপনি ষাট জেলা পর্যন্ত মাল চলে গেছে। আর এক্স টু পিক আপের পাতি দিই, এটা লেডে শুয়ে গেল, আবার মাল ছেড়ে দিলে আবার খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, খাড়া হয়ে যাবো। বাহ,
এই গাড়ি মনে করেন চালু, এখন কিন্তু আর চালু নেই,
হ্যাঁ বাহ, খুবই সুন্দর। মানে চুরি করা এই গাড়ি কোনোভাবে সম্ভব না ভাই, কোনোভাবে সম্ভব না।
সম্ভব না এটা না।
বাহ, টেম্পার গ্লাস, ঠিক আছে,
এমনি আমরা বিশ বছর ভাঙবো না, কিন্তু ভেঙে গেলে গুঁড়া হয়ে যাবে
ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে সব দেওয়া, তাই তো ভাই?
সব সব। এই যে
বাহ, আরে বাহ, খুবই সুন্দর হয়েছে। এটা একটা চটপটির গাড়ি হচ্ছে।
তারপরে লাইট,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই। ব্যাটারিগুলি একটু যদি দেখতে চাই।
এই যে হামকো ইজি বাইক ব্যাটারি
আচ্ছা, ইজি বাইকের পাঁচটা ব্যাটারি দিয়ে হচ্ছে চলবে। এক চার্জে কতক্ষণ যেতে পারে?
একশো তিরিশ কিলো। জি
বাহ, মানে বৃষ্টি আসলে পর্দা লাগাই ফেলতে পারবে, তাই তো?
জি এই যে
আচ্ছা, এই যে পর্দাগুলি দিছেন ভাই, এই পর্দাগুলি ঠিকঠাক মতো ভালো পর্দা দিছেন তো?
রেক্সিন, অরিজিনাল রেক্সিন দুইশো বিশ টাকা গজ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে একটা চান্দের গাড়ি। ভাই, চান্দের গাড়ি বললাম হচ্ছে এই কারণে যে এটা কই যাচ্ছে?
ভাই। এটা চট্টগ্রাম সাগর পার।
সাগর পার। That means হচ্ছে গিয়ে চান্দের গাড়ি বলাটা আমার ভুল হয় নাই। ভাই, এটা কি বানাইছেন?
এটা হলো দোকান, দোকান
দোকান। মানে এই অটো গাড়ি মানে হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি চালিত গাড়ির ভিতরে আবার দোকান।
দোকান, হ্যাঁ চটপটি দোকান। মানে করেন ওই যে আপনার ফার্মস আছে না, কেক বিস্কুট যা আছে এসব বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে বাহ, খুব সুন্দর তো ভাই।
জি
মানে ওই যে সাগর পাড়ে হচ্ছে এই গাড়িটা থাকবে, মানে চলাচল অবস্থায় হচ্ছে গিয়ে চলবে আর হচ্ছে বিক্রি করবে, এরকম বিষয়টা।
হ্যাঁ, ওই জায়গার নাম কি রে?
বাহ,
চট্টগ্রাম লোহাঘাট নাকি? লোহাগাড়া।
লোহাগড়া, লোহাগড়া যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে ভাই। কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে?
জি, এটা তো আপনি শুরুতে জানেন আমি জিপি মাল ছাড়া কোনো মাল ইউজ করি না।
বাহ, সব হচ্ছে জিপি, জিপি শিট।
জিপি, সব জিপি।
আচ্ছা, কেমনে বানাইছেন ভাই এটা, কেমনে কি করতেছেন, খোলার সিস্টেমটা কি বা কত ব্যাটারি লাগে এটা একটু যদি জানতে চাই।
এটা খোলা সিস্টেম একটাই, এটা মাল এখান লুট করবো, এটা নামাইবো।
আচ্ছা, আহ বাহ,
নেওয়ার পরে এখানে ধরেন চটপটির লেগে যা জিনিসপত্র লাগবো, বার্গার লেগে যা জিনিস লাগবো, চোলা মোলা যা লাগবো, আর হেরা বসবো ওখানে ভিতরে, ওই ভিতরে কিন্তু বসার সিস্টেম আছে।
হ্যাঁ, সব এটার ভিতরে। আচ্ছা, ভিতরে বসার সিস্টেম, আর এই যে বাইরে দিয়ে হচ্ছে গিয়ে হাত দিয়ে হচ্ছে গিয়ে দিয়ে দিবে, তাই তো?
হুম, এদিক, হ্যাঁ এদিক থেকে মানে এটা খাড়ার উপরে খাওয়ান, মানে কোনো চেয়ার সিস্টেম নাই।
খাড়ার উপরে, হ্যাঁ, চেয়ার সিস্টেম নেই, রাইট।
কারণ সাগর পার যখন দৌড়ন দিব তখন গাড়ি লেটান।
হ্যাঁ, দিব। বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই, এটা খুব সুন্দর হয়েছে গাড়িটা।
হ্যাঁ
উপরে আবার হচ্ছে ছাউনি দিয়ে দিচ্ছেন, তাই তো?
জি, এটা এটা শুধু করবো বিকালে, আর সকাল থেকে আপনার বিকাল টাইম মানে দুপুর টাইম তখন অন্য ব্যবসা করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো বিকাল থেকেই মোটামুটি চলবে। এটার সামনে হেডলাইটটা কিরকম, প্লাস হচ্ছে কি কি মালামাল ব্যবহার করছেন, কিরকম ভাবে চলবে?
এটা তো জানি না, আমি হলো জিপি মাল ছাড়া মাল করি না। এই যে meter, digital meter, হ্যাঁ এই ডিজিটাল মিটার, হরেন, ভিতর room light, switch, তারপর হলো গলা মনে করেন লক আছে, স্টার হলে চালু থাকবো না।
Digital meter, room light, switch. আচ্ছা, লকটক, লকটক আছে, আবার একটা নিয়ম যেটা, সেটা হচ্ছে কি আপনার গাড়ি স্টার্ট থাকলেও চালু থাকবে না।
হ্যাঁ চালু থাকবো।
এটা এই সিস্টেমটা একটুখানি একটু দেখান তো যে কেমনে।
হ্যাঁ, যারা মনে করেন আপনি এই গাড়ি মনে করেন চালু, এখন কিন্তু আর চালু নেই,
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর। মানে চুরি করা এই গাড়ি কোনোভাবে সম্ভব না ভাই, কোনোভাবে সম্ভব না।
সম্ভব না। এটা না,
বাহ, সামনে এই যে গ্লাসগুলি দিছেন, আচ্ছা ক্যাশ বক্স দিয়ে দিছেন না এখানেই?
এই যে ক্যাশ বক্স আছে দুইটা, হ্যাঁ
বাহ, সুন্দর হয়েছে ভাই, এটা ক্যাশ বক্স দেওয়া।
ক্যাশ বক্স দিছি। চাক্কা হলো চারশো বারো,
চাক্কা হচ্ছে চারশো বারো।
হ্যাঁ
দর্শক আমি একটা একটা করে দেখাচ্ছি কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এটার ভিতরে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। ভাই সামনে হেডলাইটও দেওয়া
চারশো বারো। হ্যাঁ, সামনে হেডলাইট হলো তিনটা, হ্যাঁ দুইটা হলো ছোট ছোট এলইডি আর বড় একটা হেডলাইট।
তিনটা, হ্যাঁ এলইডি, বাহ,
আর এটা হলো ডবল স্প্রিং আছে।
ডবল স্প্রিং। ভাই সকেট জাম্পারটা কিরকম খেলে এটা একটু দেখানো যায় কিনা?
হুম, এটা লুড হলে খেলবো, নাহলে খেলবো না, না অনেক স্ট্রং, আমার লুড হয়ে কামাবো না, না।
খেলবো না মানে, মানে অনেক স্ট্রং তাহলে। বাহ, খুব সুন্দর, কাম হইব না ভাই। এই যে সামনে যে গ্লাসটা দিচ্ছেন ভাই, এটা কিসের গ্লাস?
এটা Temper glass.
Temper glass. এটার ওয়ারেন্টি গ্যারান্টি বা এটা কিরকম?
না, এটা কোনো ওয়ারেন্টি নাই। এমবি হলো আমরা বিশ বছর ভাঙবো না, কিন্তু ভেঙে গেলে গুঁড়া হয়ে যাবো।
কি বল, ওটা তো মানে অ্যাক্সিডেন্টলি হয়ে গেলে তার কিছু বলার নাই।
হ্যাঁ না,
ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে সব দেওয়া, তাই তো ভাই?
সব সব এই যে,
বাহ, আরে বাহ, এটা পেছনেও আছে তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা দর্শক আমি একটু সামনের লুকটা দেখাই গাড়ির, খুবই সুন্দর হয়েছে। এটা একটা চটপটির গাড়ি হচ্ছে।
চার লাইট,
আচ্ছা বাহ, তারপরে হচ্ছে আপনার ওয়াও, মানে রাতের জন্য সব ধরনের একটা গাড়িতে যা থাকে। ব্যাটারি চালিত ভাই, কত ব্যাটারির এটা?
পাঁচ ব্যাটারি।
পাঁচ ব্যাটারির।
জি, হ্যাঁ হামকো,
কি ব্যাটারি দিয়ে চলবে? হ্যামকো। আচ্ছা বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই। ব্যাটারিগুলি একটু যদি দেখতে চাই।
এই যে হামকো ইজি বাইক ব্যাটারি,
আচ্ছা, ইজি বাইকের পাঁচটা ব্যাটারি দিয়ে হচ্ছে চলবে। এক চার্জে কতক্ষণ যেতে পারে?
একশো তিরিশ কিলো
একশো তিরিশ কিলো পর্যন্ত মনে করেন এটা রানিং করতে পারবে।
রানিং করতে পারবে।
That means আমি বলতে পারি মোটামুটি সে যদি চায় সারাদিন
আমার পারমিশন দিলে আমাদের দেশে যায় ঘুরে আয়া পারতাম।
এটাতে ঘুরে আসা যাবে।
আর শরীয়তপুর নইরা বাড়ি, আমার বাসা আমি ঘুরে আয়া পারতাম।
হ্যাঁ, ঘুরেও আসা যাবে। ভাই আমি একটু যদি চালানো অবস্থায় গাড়িটা একটু দেখতে চাই, একটু চালানো অবস্থা দেখে তারপর হচ্ছে গিয়ে আবার একটু গাড়িটা সম্পর্কে জানবো দর্শক, দামটা সম্পর্কে বলবো।
হ্যাঁ, ওটা ওটা দিব,
রাজীব ভাই একটু চালাক গাড়িটা।
এটা এটা চালাই, আবার এটা সিস্টেম বুঝা দিই।
জি
যেরকম এটা কিন্তু পর্দা সিস্টেম।
আচ্ছা, পর্দা সিস্টেম।
হ্যাঁ, পর্দাটা কিন্তু এটা আঙ্গু মানের একটা পর্দা, যেন বৃষ্টি বৃষ্টি আসলে শর্ট।
হ্যাঁ আচ্ছা, মানে বৃষ্টি আসলে একবারে হচ্ছে গিয়ে পর্দা। দর্শক এই একদম মানে খুব সুন্দরভাবে এই ভিতরে হচ্ছে গিয়ে যে নিচে গাড়িটা কক্সবাজারের দিকে যাচ্ছে, যে নিচে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে গিয়ে ভিতরে হচ্ছে গিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে হচ্ছে গিয়ে ভাই নিচে। তো এই ভাই হচ্ছে চটপটি বিক্রি করবে এটার ভিতরে, গাড়িটা চালানো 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 অবস্থায় আর কি।
জি
বাহ, মানে বৃষ্টি আসলে পর্দা লাগাই ফেলতে পারবে তাই তো?
জি, এই যে
আচ্ছা, এই যে পর্দাগুলি দিছেন ভাই, এই পর্দাগুলি ঠিকঠাক মতো ভালো পর্দা দিছেন তো?
রেক্সিন, অরিজিনাল রেক্সিন দুইশো বিশ টাকা গজ।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে বৃষ্টির পানি এটার ভিতরে আর ঢুকবে না।
অটো গ্রুপ না, অটো গ্রুপ কিন্তু।
খুব সুন্দর ভাই, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা পর্দা দিয়ে দিছে, পেছন ওই সাইড দিয়ে একটা পর্দা হবে তাই তো ভাই?
হ্যাঁ, চারি চারি পর্দা, এদিকে পর্দা আছে, এটা পিছে দেওয়া পর্দা আছে।
চারো সাইডে পর্দা। আচ্ছা আচ্ছা, পেছন দিক দিয়ে পর্দা, মানে বৃষ্টি আসলে একবারে ফুল কভার্ড, ফুল কভার্ড।
মানে আমি সোজা আমি সোজা কথা আমি দোকান বুঝাই দিতেছি।
বা একটু পর্দা টর্দা লাগানো অবস্থায় একটু দেখি গাড়িটা কি অবস্থা হয়। আর আরে সুন্দর তো ভাই, এই তো আপনি আবার এ আচ্ছা পেছনেও ইন্ডিকেটর লাইট।
হ্যাঁ, এই যে কিন্তু বান্দা সিস্টেম করে। হ্যাঁ,
আচ্ছা এখানে বাঁধার সিস্টেম গুলিও করা করে দেওয়া আছে একদম সুন্দর মতো। অনেকখানি জায়গা ভাই, পেছনে জায়গা কতটুকু জায়গা?
পিছনে হলো চার সাত।
চার সাত।
হ্যাঁ,
বাহ খুবই সুন্দর ভাই, অনেক জায়গা নিয়ে হচ্ছে গিয়ে পেছনে গাড়িটা। আর চাকাগুলি, পেছনের চাকাগুলি কি দিচ্ছেন ভাই?
চারশো বারো, সব চারশো বারো।
চারশো বারো। দর্শক চাকাগুলি একটু দেখাই, চারশো বারো চাকা, পেছনের চাকাগুলি চারশো বারো। ভিতরে হচ্ছে গিয়ে ভিতরের যে মাল ম্যাটেরিয়াল মানে প্রোডাক্টের, এগুলি কি দেখা, এগুলি আচ্ছা এগুলি দেখানোর দরকার নাই, এগুলি দেখাইলে হচ্ছে গিয়ে ভাই নকল হয়ে যায়।
ওটি ভাই দেখাইলে ভেজাল হয়ে যায়,
তুই এতটুকু বললাম যে এখানে সব ধরনের ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে আছে একদম পারফেক্টলি।
নকল হয়ে যায়
হচ্ছে গিয়ে এই গাড়িটা ভাই যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলি, যে অ্যাক্সিডেন্ট হলে তো এক বিষয় ভাই, এটা তো বলে লাভ নাই।
ভাই।
ব্রেকিং সিস্টেম প্লাস হচ্ছে গিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
ভাই ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি,
ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি।
আর মাল হইলো অ্যাক্সিডেন্ট হয়ে চ্যাপ্টার মারা যান তাহলে তো আমার করার কিছু নেই
হ্যাঁ <laughs> আরে না ভাই, কেউ না মরুক, সবাই নিরাপদভাবে গাড়ি চালাক, নিরাপদভাবে চলুক। যেহেতু এটা ব্যবসার উদ্দেশ্যে গাড়িটা নেয়া, গাড়িটা খুব সুন্দরভাবে চলুক, প্লাস যে ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছে সেই ব্যবসাটা তার ভালো মতো হোক।
ভাই। সেম কথা হলো দোকান, বেটা কিন্তু এক ব্যবসা করবো না, বেটা কিন্তু দুইটা করবো।
আচ্ছা মানে সকালে একটা রাতে একটা, তাই তো?
সকালে হলো আপনার ম্যাগনা গ্রুপ আছে না, ম্যাগনা গ্রুপের এলজি নিচে, এলজি মানে ওই এলাকার ভিতরে চাল ডাইল সেভেন আপ, তারপর পানি মুন, এর হিসাবে কভার বেনি
হ্যাঁ আচ্ছা বাহ, একবারে কভার্ড, তাই তো ভাই? কভার ভ্যানই, বাহ একদম। দর্শক আমি এই যে লাগাই ফেললো কিন্তু গাড়িটার একদম পুরো ফুল কভার্ড করে ফেলছে, দেখার মতো হয়েছে। বাহ, বৃষ্টি যদি আসে বৃষ্টির মধ্যে কোনো ধরনের পানি এটার ভেতরে ঢুকবে না।
না, অটো গ্রুপ এটা
প্লাস হচ্ছে গিয়ে এখানে সামনে যদি চান ড্রাইভারের সাথে দুইজন বসতে পারবে, তাই তো ভাই?
কি ড্রাইভারের সাথে, ড্রাইভারের সাথে দুজন বসতে পারবে।
হ্যাঁ ড্রাইভারের সাথে ইচ্ছা করলে দুইজন বসতে পারবে। খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে ভাই। ব্রেকিং সিস্টেমটা একটু সম্পর্কে জানতে চাই, প্লাস হচ্ছে গিয়ে চালানো অবস্থা একটু দেখতে চাই।
বের বেরেক তো জানেন যে আমার বেড়ে গেল খাই খাই বেরেক জেনে দিমু।
হাইড্রোলিক, আচ্ছা ব্রেকও খুব সুন্দর করেই হয়, কারণ হচ্ছে গিয়ে আচ্ছা এখানে রুম লাইট দেয়া দর্শক, এই যে রুম লাইট দেয়া আছে, রাতের বেলা হচ্ছে গিয়ে রুম লাইট, বাহ রাতের বেলা রুম লাইট, এরপরে ইন্ডিকেটর লাইট।
হ্যাঁ, রুম লাইট দিয়ে আছে। দেন আপনি এনে দেন পুরো রুম।
আরে বাহ বাহ, একদম ফুল প্যাক আপ,
আরে বিয়া বাড়ি অনুষ্ঠান করতে হলে মেসে কার চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া নেয় না, আপনি এটা ভাড়া নেন না পাঁচশো টাকা দিয়ে, ফুল মূল সাজা এলেন, ভিতর সিট আছে সব আছে, দশজন লইয়া যান সমস্যা নেই।
রাইট, পাঁচশো টাকা দিয়া, রাইট রাইট রাইট, একদম সব আছে, যান কোনো সমস্যা নাই, খুবই সুন্দরভাবে।
মানে আপনি কত হলো গাড়ি কিনছেন আপনি, কামাই দেবো আপনি, ধান্দা করতে আপনি, গাড়ি কিনা করবে না বইয়া টাকা আইবো, তাহলে ওই ব্যবসা জীবনে করতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ তা তো আসবে না, অবশ্যই ভাই অবশ্যই। এই গাড়িটা একটু চালানো অবস্থায় দেখতে চাই দর্শক, এই যে ডিজিটাল মিটার দেয়া আছে, এটা হচ্ছে গিয়ে চলবে যেভাবে হচ্ছে গিয়ে একদম ডিজিটাল মিটারে কিলো কত কিলো চলবে তা উঠে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তিন কিলো পর্যন্ত টেস্ট করছি কালকা
খুব সুন্দর, দেখি একটু টেস্ট করে। আচ্ছা গাড়ি কিন্তু টেস্ট করে এরপর হচ্ছে দেয় রাজীব ভাই, খুবই সুন্দর পেছনে। আচ্ছা গাড়িটা একটু চলুক, চালানো অবস্থা একটু দেখি কি অবস্থা হয়।
কাকা।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ গাড়িটা খুবই সুন্দর হয়েছে।
একদম কভার্ড। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। বাহ, স্পিডও আছে ভালো গাড়ির, বোঝাই যাচ্ছে স্পিডও খুবই ভালো স্পিড। একটু ঘোরা ঘুরে আসুক দর্শক, গাড়িটা একটু দেখি আগে সুন্দর মতো, কারণ মাশাআল্লাহ। এবার একটু টানেরটাও দেখি। ও ব্রেক, মাশাআল্লাহ। রাজীব ভাই ব্রেকিং সিস্টেম তো মাশাআল্লাহ ভাই অসম্ভব সুন্দর দিছেন, একদম পুরা সুন্দর করে হচ্ছে ব্রেক হয়ে গেল ভাই।
ভাই দেন
চাকা এই যে স্যাঁচড়ায়, মানে একদম ব্রেক করার সাথে সাথে চাকায় এক পাও নড়বে না।
না, ওই দেন।
ও একদম একদম ভাই খুব সুন্দর ব্রেক দিয়ে দিছেন। অ্যাক্সিডেন্টের একটা ভয় যেটা থাকে সেই ভয়টাও কম কম থাকবে এটার ভিতরে ইনশাল্লাহ। ভাই পেছনে হচ্ছে গিয়ে যে জায়গাটুকু, এই জায়গাটুকু কতটুকু আছে বললেন?
জি ভাই,
চার চার বাই সাত।
চার বাই সাত।
আচ্ছা, আর সামনের যে আপনি মানে ইয়েটা দিছেন, আপনার কি বলে এটা, এই বডিটা, এই বডিটা কত দিছেন?
জি বডি হলো আপনার এদিক তিন ফিট আছে, সামনে দুই ফিট আছে, পাঁচ ফিট আছে।
আচ্ছা, এই এই মানে আপনার সামনের যে ইয়েটা দিছেন প্রোটেক্ট করার জন্য যে অ্যাঙ্গেলগুলি, এই অ্যাঙ্গেলগুলি কত মিলিয়ে দিছেন?
জি এক চার মিলি,
চার মিলির অ্যাঙ্গেল দিয়ে
এটা চার মিলি অ্যাঙ্গেলটা চেসিস ঠিক মতো যত্ন করে আপনি দশ বছর পুরা করতে পারবেন না।
চেসিসটা, হ্যাঁ কিচ্ছু করতে পারবে না। বাহ, খুবই সুন্দর ভাই, একদম সবকিছু।
না
দর্শক এখানে কিন্তু হ্যাঁ
ভাই, আমার এক কথাই, আমি মাল ভালো না করতাম, প্রোডাক্ট না ভালো না করতাম, তাহলে আমি গাড়ি অর্ডার হইতো না।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস হলো, আমি গাড়ি খারাপ করতাম, তাহলে আপনার ভিডিওতে কমেডি লাগতো যে হলো বাটপার নাম্বার ওয়ান, আর কথা কয় একরকম আর কাম কাজ মিল নাই একরকম।
অবশ্যই ভাই, এই পর্যন্ত হ্যাঁ একদম একদম হ্যাঁ কাজ করে আরেক রকম। ভাই এই পর্যন্ত এই টাইপের গাড়ি কতগুলি আপনি তৈরি করছেন?
চারশোর উপরে
চারশোর উপরে গাড়ি তৈরি করছেন, সারা বাংলাদেশে দিচ্ছেন,
চলে গেছে বর্তমানে। ধরেন আপনি ষাট জেলা পর্যন্ত মাল চলে গেছে।
মানে প্রায় ষাট জেলার ভিতরে মাল অলরেডি আপনার পৌঁছায় গেছে।
আহানে আহানে যাইবো একটা অঙ্গ মিরপুরের দিকে বসুন্ধরা, এই যে বসুন্ধরা মাল,
আচ্ছা, বসুন্ধরার মাল অলরেডি যাচ্ছে।
জি এই যে অলরেডি ডালছে, এই যে বসুন্ধরা ডালা,
আচ্ছা আচ্ছা, এটা এটা আবার এটা তৈরি করতেছেন তাই তো?
হ্যাঁ এটা ডালা, এটা হলো আপনার ছাগল আছে না, এই ডালার ভিতরে ছাগল নিয়ে ছাগল ভেড়া মানে এক ই আছে, ওই যে আপনার কি কয় খামার আছে, ওই খামার এক খামার থেকে আরেক খামার মাল নিয়ে যাবো, তারপর তারপর ই নিয়ে যাবো ঘাস, খ্যার, ভুসি।
আচ্ছা, ডালা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেক খামারে নিয়ে যাওয়ার জন্য। বাহ, মানে মানে আচ্ছা, মানে মোটামুটি ডান আপনার সব জায়গায় কাজ করা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
বাহ, খুব সুন্দর। দর্শক এই গাড়িটা এই গাড়িটা তো হচ্ছে গিয়ে একটার জন্য বানাচ্ছে। আমার মানে পূর্বের যে ভিডিওগুলি আছে ওই ভিডিওতে আরো সুন্দর সুন্দর বিভিন্ন মডেলের গাড়ি আছে।
গাড়ি আছে,
বাহ ভাই, এটা দিয়ে হচ্ছে গিয়ে ব্যাটারি চালিত পাঁচ ব্যাটারির হচ্ছে গিয়ে গাড়িটা। এই গাড়িটা দিয়ে যদি অন্য কোনো গাড়ি বানাইতে চায়, যেমন এর আগের ভিডিওতে দেখছি মাদ্রাসার গাড়ি বানাইছেন, মাদ্রাসার ভ্যান, আচ্ছা ওইটারও অর্ডার আছে
ওটা ওটা হইব, মাদ্রাসা অর্ডার আছে ভাই। আমার তো জানেন আমার দোকান তো ছোট, এই যে একটা যাইবো একটা বহামু, একটা যাইবো একটা বহামু, এই সিস্টেমে।
ছোট। আচ্ছা একটা যাব। আচ্ছা, খুব সুন্দর। ভাই এই যে সর্বপ্রথম আমি একটু জানতে চাই, এই গাড়িটার হচ্ছে গিয়ে ডেলিভারি, যেমন ঢাকা থেকে আপনি নিয়ে যাওয়ার খরচটা কত দাম রাখতেছেন এই গাড়িটার?
এটা ডেলিভারিটা হলো ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছেন।
ফ্রি।
আচ্ছা, আর এই গাড়িটা কত রাখছেন?
জি, এই গাড়িটা হলো পাঁচ ব্যাটারি, একদম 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 দুই লাখ তিরিশ হাজার।
জি একদম কত? দুই লাখ তিরিশ।
দশ হাজার টাকা কম দিবেন, মালের থেকে চুরি করুন,
হ্যাঁ ভাই, চুরি চামারির কোনো প্রয়োজন নাই, টাকা আমার দর্শক ভালো করে দিবে, গাড়ি একদম পারফেক্ট হইতে হবে।
সোজা কথা। এই লোকে আমার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছে।
দুই লাখ পঁয়ত্রিশ দিছে।
কারণ হলো এইটা আমার তো কথা না, এই রেক্সিন তো আমার না।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, রেক্সিনটা তো এক্সট্রা।
এইটা বলছে যা খরচ যায় আমি তাই দিয়ে দেবো ভাই, কিন্তু আপনি সুন্দর করে সিলি করে দিয়ে।
হ্যাঁ শিডিউল করে, বাহ খুব সুন্দর হয়েছে, একদম ফিটিং করে দিয়েছেন ভাই,
এর লেগা আমি সুন্দর করে সিলি করে ফিটিং করে দিয়েছি, মানে সেম দোকান মতন যেমন চাইছি এমনি করে দিয়েছি।
এমনি করে দিয়েছেন, বাহ খুব সুন্দর হয়েছে ভাই। এই আপনার এখানে আসার ঠিকানাটা একটু যদি বলতেন।
আমার আসার ঠিকানা সোজা, এগারো নম্বর মিরপুর এগারো নম্বর ঢাকা নামবেন, নামে বড় মসজিদ ডালের উপরে আইবেন।
হ্যাঁ আচ্ছা,
আর এই যে মাদ্রাসা নতুন এসে একটা দেখেন ইসলামী ব্যাংকের লগে, এই এই যে যে এই পাশে ওই উল্টার পাশে আমার দোকান, মাশাআল্লাহ মেটাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে বাহ উল্টা পাশের দোকানটা, বাহ মাশাআল্লাহ মেটাল। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Mobile number zero one seven eight nine five double one four one three.
আচ্ছা, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এই টাইপের গাড়ি প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে ব্যবসার জন্য বা হচ্ছে গিয়ে মানে অটো রিক্সা থেকে শুরু করে সব ধরনের গাড়ি এইখান থেকে তৈরি করে সারা বাংলাদেশে নিতে পারবেন, delivery charge free.
Full free,
আচ্ছা দর্শক, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে ফ্রি থাকবে ইনশাল্লাহ। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। রাজীব ভাই এই পর্যন্ত প্রায় কত গাড়ি বানাইছেন ভাই?
চারশো ছেড়ে গেছে।
চারশো কমপ্লিট। বাহ ভাই,
কিন্তু একটা কথা আছে ভাই, ভিডিও দেখার পরে গাড়ি যেটা পছন্দ করবেন অনুরোধ, ওটা ছবি আমার কাছে পাঠায়েন।
হ্যাঁ একদম একদম, কারণ হচ্ছে গিয়ে ছবি পাঠাইলে দেখে বোঝা যায় হচ্ছে গিয়ে কোন গাড়িটা সে চাচ্ছে, তাই তো?
তারপর আপনি ছবি পাঠান না। আর গাড়ির আমার এক এক রকমের দাম আছে, যেমন দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে আমি যে অর্ডার দিচ্ছেন ওটা দেওয়া যায়, আমি কয়ে আলাইছি দুই লাখ বিশ, কিন্তু পরে ছবি দেওয়ার পর শুনি ওটা দুই লাখ তিরিশ, তো ওটা আমার লস হয়ে যায়।
আচ্ছা, লস হয়ে যায়। বাহ খুব সুন্দর, খুব সুন্দর কথা বলেন। দর্শক যেই দেখবেন গাড়িটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে রাজীব ভাইকে পাঠাবেন, তারপর হচ্ছে গিয়ে দামাদামি সম্পর্কে জানা যাবে। তো এইরকমই হবে দুই লাখ বিশ বা দুই লাখ তিরিশ, তাই তো?
এই দশ হাজার টাকা দিয়ে নেবো।
দশ হাজার এদিক সেদিক।
যেমন এই মডেল হলো দুই লাখ তিরিশ, হ্যাঁ, আর এই মডেল ছাড়া ক্যারিয়ার লইব ওটা দুই লাখ বিশ।
আচ্ছা দুই লাখ তিরিশ, হ্যাঁ দুই লাখ বিশ। আচ্ছা ঠিক আছে ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।